Jonaker Pathshala নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ব্যাপারটি নিয়ে কথা বলবো, যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপেক্ষিকতা। আপেক্ষিকতা ব্যাপারটি মনে করলে সর্বপ্রথম আমাদের যে বিষয়টি মনে পড়ে সেটি হচ্ছে যেই সিনারিটি চোখের মধ্যে ভেসে ওঠে, সেটা মনে হচ্ছে আধবুড়ো একটা মানুষ, চুল খাড়া খাড়া, গোফলা, আইনস্টাইনের চেহারাটি ভেসে ওঠে। কিন্তু মজার ব্যাপার হলো এই আইনস্টাইন কিন্তু আপেক্ষিকতার প্রথম ধারণা প্রদান করেননি। প্রথম ধারণা প্রদান করেছিল বিজ্ঞানী নিউটন। তিনি তার গতিসূত্রের মাধ্যমে প্রথম আমাদের ধারণা দিয়ে থাকেন যে পৃথিবীতে কোনো স্থান পরম নয়, সব স্থান আপেক্ষিক। কারণ এটি তিনি ব্যাখ্যা দিয়েছিলেন অন্যভাবে। তিনি বলেছিলেন যে পৃথিবীতে কোনো গতি বা কোনো স্থিতি পরম নয়, সব গতি সব স্থিতি আপেক্ষিক। আমরা একটি সাপেক্ষে অন্যটি তুলনা করে থাকি। যখন আমরা কোনো বস্তুকে গতিশীল বলছি তখন আমরা একটা সাপেক্ষে আরেকটাকে দেখে গতিশীল বলছি। যখন আমরা কোনো বস্তুকে স্থির বলছি তখন একটা সাপেক্ষে থেকে আরেকটাকে স্থির বলছি। এই যে ব্যাপারটির মাধ্যমে উনি ব্যাখ্যা করেছিলেন আসলে যে পৃথিবীতে কোনো স্থান পরম নয়, সব স্থানই হচ্ছে আপেক্ষিক। উনি এই ধারণা দেওয়ার পরে 1905 সালে বিজ্ঞানী আইনস্টাইন সবার সামনে, পুরো বিশ্বের সামনে তুলে ধরেন এই আপেক্ষিক তত্ত্বটা। উনি আপেক্ষিক তত্ত্বের মাধ্যমে বলেন পৃথিবীতে স্থান, সময় এবং বস্তুর ভর কোনো কিছুই পরম না বা ধ্রুব না, সব কিছু আপেক্ষিক। এটাই মূলত আপেক্ষিক তত্ত্ব। কিন্তু এর আগে বলবিদ্যা অনুযায়ী আমরা জানতাম, বলবিদ্যার মতে যে পৃথিবীতে স্থান, সময় এবং বস্তুর ভর এই ব্যাপারগুলো ধ্রুব। কিন্তু আইনস্টাইন আমাদের সামনে এই আপেক্ষিক তত্ত্বটা তুলে ধরার কারণে আইনস্টাইনকে বলা হয় হচ্ছে আপেক্ষিকতার জনক। তবে আইনস্টাইন আপেক্ষিকতাটা খুব সুন্দরভাবে, সহজভাবে সাধারণ মানুষের সামনে তুলে ধরেন একটা সুন্দর উদাহরণ দিয়ে। এই মজার উদাহরণটি উনি এভাবে দেন যে যদি তাকে কোনো সুন্দর রমণীর সামনে 5 ঘন্টা বসিয়ে রাখা হয়, 5 ঘন্টা পর তার কাছে মনে হবে যে সে মাত্র 5 মিনিট বসেছিল। কিন্তু একই রকমভাবে তাকে যদি কোনো জ্বলন্ত উনুনের পাশে 5 মিনিটও বসিয়ে রাখা হয়, সেটি মানে 5 মিনিট থাকার পর তার কাছে মনে হবে যে মনে হচ্ছে তাকে অনন্তকাল ধরে রাখা হয়েছে। এই যে সময় ব্যাপারটি আসলে তার অবস্থা সাপেক্ষে তার কাছে আপেক্ষিক। একসময় তার কাছে অনেক বেশি লাগছে, একসময় তার কাছে অনেক কম লাগছে। এই যে আপেক্ষিক ব্যাপারটি, এটি মূলত উনি তার আপেক্ষিক তত্ত্বের মাধ্যমে প্রকাশ করেন। এই একই রকমভাবে এই ধারণাটি বিজ্ঞানী নিউটন অনেক আগে স্থান সম্পর্কে দিয়েছিলেন, যেটা তার গতিসূত্রের মাধ্যমে। উনি বলেছিলেন যে পৃথিবীতে কোনো গতি বা কোনো স্থিতি পরম নয়, সব কিছু আপেক্ষিক। এবং এর মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে পৃথিবীতে স্থান যে ব্যাপারটা, সেটা মূলত হচ্ছে আপেক্ষিক, পরম না। এই যে আমাকে দেখে মনে হচ্ছে যে আমি এই একই স্থানে একই জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে আছি বা একই স্থানে আছি, কিন্তু আসলে আমি একই স্থানে নেই। পৃথিবী তার নিজ অক্ষের মধ্যে ঘুরছে, আবার নিজ অক্ষের মধ্যে ঘোরার সাথে সাথে পৃথিবী তার কক্ষপথের মধ্যে ঘুরছে। কক্ষপথের সাথে ঘোরার সাথে সাথে পৃথিবী যে গ্যালাক্সির মধ্যে আছে, আমাদের গ্যালাক্সি এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাচ্ছে।
সো আমি কিভাবে একই জায়গার মধ্যে আছি? আমি 5 মিনিট আগে যে জায়গার মধ্যে ছিলাম, 5 মিনিট পরে এখন সেই জায়গার মধ্যে নেই। পৃথিবী ঘুরছে, পৃথিবীর সাথে সাথে আমি ঘুরছি, কিন্তু আমরা এই ব্যাপারটা ফিল করতে পারছি না, কারণ আমরা এখানে পৃথিবীর সাথে কম্পেয়ার করার মতো, তুলনা করার মতো আরেকটা বস্তু পাচ্ছি না। যদি আরেকটা বস্তু আমরা পেতাম তাহলে আমরা নিশ্চয়ই কম্পেয়ার করে বলতে পারতাম যে হ্যাঁ আমি গতিশীল, আমি আমার আগের স্থানে নেই, আমি সরে গেছি। কিন্তু আমরা এটা আরেকটা সাপেক্ষে প্রমাণ করার জন্য বা এর সাপেক্ষে অন্য কোনো বস্তু পাচ্ছি না জন্যই আমরা পৃথিবীর সাপেক্ষে বলতে পারছি না যে আমার স্থান পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এটা যদি আমরা দুটো পাশাপাশি সহজ বস্তুর মাধ্যমে দেখাতে পারি তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের স্থান পরিবর্তন হয় বা আপেক্ষিক তত্ত্বটা খুব সহজভাবে ব্যাখ্যা করা যায়। আর যার কারণে আমি আজকে এখানে এসেছি, সে ব্যাপারটা আমরা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করব। ব্যাখ্যা করতে হলে আমাদের একটু গাড়ির মধ্যে আসতে হবে। হ্যাঁ,
আপেক্ষিকতার ব্যাপারটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা যায় গাড়ির মাধ্যমে। গাড়িতে করে যখন আমরা চলতে থাকি তখন বাইরের মানুষজন আমাদের দেখে মনে করে যে আমরা গতিশীল, আবার বাইরের মানুষদের দেখে আমরা মনে করি যে তারা গতিশীল। এই দেখে মনে হচ্ছে চারপাশের সব কিছু আমাদের থেকে সরে যাচ্ছে, আসলে সেগুলো গতিশীল মনে হচ্ছে। আবার বাইরে দাঁড়ানো একটা মানুষ যখন দেখছে যে আমি চলছি, তখন আমাকে দেখে তারা গতিশীল মনে করছে, এবং আমার সাথে সাথে যে ব্যাপারগুলো আছে, যেমন গাড়ির স্টিয়ারিং, গাড়ির লাইট, সব কিছু, এই যে ব্যাপারগুলো, এগুলো সব কিছু তাদের কাছে গতিশীল মনে হচ্ছে। কিন্তু আবার আমার কাছে কিন্তু গাড়ির স্টিয়ারিং লাগছে স্থির, আমার গাড়ির লুকিং গ্লাস সব কিছুই আমার কাছে স্থির লাগছে। এই যে ব্যাপারগুলো, এগুলো হচ্ছে আপেক্ষিকতা। ব্যাপারটাই হচ্ছে এরকম যে একটা সাপেক্ষে তুলনা করতে হবে আমাদেরকে। বাইরের মানুষের সাপেক্ষে আমি গতিশীল, আবার আমার বাইরের মানুষের সাপেক্ষে আবার আমার চারপাশের এই সব কিছু গতিশীল, কিন্তু আমার সাপেক্ষে স্টিয়ারিং, গাড়ির লুকিং গ্লাস সব কিছুই স্থির। এরকমই পৃথিবীর কোনো বিষয় নাই যেগুলো হচ্ছে পরম স্থির বা পরম গতিশীল, সব কিছুই আপেক্ষিক। সব কিছুই, পৃথিবী যেহেতু গতিশীল, পৃথিবী ঘুরছে, পৃথিবী চলছে, এরকম সব কিছুই গতিশীল, সব কিছু স্থির। এইগুলাকে আমরা পরমভাবে বলতে পারবো না, সবগুলো আপেক্ষিকভাবে। এই ব্যাপারটাই মূলত আপেক্ষিকতার মূল ব্যাপার। তবে আপেক্ষিকতা নিয়ে আরও দুইটি বিষয় আছে, সেটা হচ্ছে যে সাধারণ আপেক্ষিকতা এবং বিশেষ আপেক্ষিকতা। তবে আমরা নতুন পর্বে এই ব্যাপারগুলো নিয়ে আরও ডিটেইলস ব্যাখ্যা করব। আশা করি আপনাদের সবার আমাদের ভিডিও ভালো লাগবে। ভালো থাকবেন।